আহ, সার্বিক পরিস্থিতি আমরা এখানেও যেটা পর্যবেক্ষণ করলাম যে আজকে আসলে যাত্রীর চাপটা একটু কম এবং আপনি জানেন যে এখানে অলরেডি তথ্য এবং অভিযোগ কেন্দ্র একটি করা আছে, যেখানে যদি অতিরিক্ত ভাড়া কেউ আদায় করে সেক্ষেত্রে অভিযোগ দিলে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করব। বাট আপাত দৃষ্টিতে সার্বিক ব্যবস্থাপনা আমার কাছে এখন পর্যন্ত সন্তোষজনক মনে হচ্ছে। হয়তো কালকে পরশু যখন যাত্রীর চাপ বাড়বে তখন যদি একটু ভিন্ন পরিস্থিতির সৃষ্টি হয়। আর আমাদের র্যাবের পক্ষ থেকে আমরা তিনটি স্তরে নিরাপত্তা বিধান করার পরিকল্পনা গ্রহণ করেছি। আমাদের রাউন্ড the clock চব্বিশটি পেট্রোল আমাদের র্যাব চারের দায়িত্বপূর্ণ এলাকায় টহল কার্যক্রম পরিচালনা করবে। এছাড়াও আপনার বিভিন্ন অজ্ঞান পার্টি, মলম পার্টি বা ছিনতাইকারী গ্রুপকে যেন সক্রিয় হতে না পারে তার জন্য আমাদের সাদা পোশাকে গোয়েন্দা নিয়োজিত রয়েছে। আর ফাইনালি যদি কোথাও কোনো ধরনের উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয় সেক্ষেত্রে আমাদের স্ট্রাইকিং ফোর্স থাকছে, আমরা যেন তাৎক্ষণিকভাবে সেখানে গিয়ে হাজির হতে পারি।
আহ, এখন যে যারা যাচ্ছে যাত্রীরা তাদের কিন্তু অনেক সমস্যা দেখা যাচ্ছে, টিকিট একটু দুইশো বা তিনশো টাকার একটা গ্যাপ থাকে। এ বিষয়ে কি আপনারা কিছু করছেন?
আমরা যেটা আসলে এখানেও জিজ্ঞেস করলাম, এখন পর্যন্ত ওই ধরনের তথ্য পাইনি, বাট কয়েকটা জায়গায় আমরা শুনেছি যে এক দুশো টাকা বেশি নিচ্ছে। এখানে আবার বাস মালিক সমিতির যে চার্ট, সেই চার্ট অনুসারেই ওনারা ভাড়া নিচ্ছেন সেটাই বলছেন। তারপরে যদি আমরা কোনো অভিযোগ পাই আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিব।
আর কারো কোনো প্রশ্ন আছে?
যারা আসলে ঈদে ভ্রমণ করবে তাদের জন্য আপনাদের কি নির্দেশনা বা কি সতর্কতামূলক বার্তা আছে?
ঈদের ভ্রমণের ক্ষেত্রে আমাদের দুইটা অনুরোধ থাকবে। অ্যাকচুয়ালি একটা হচ্ছে যে আপনি যখন আপনার বাসস্থান ত্যাগ করবেন, আপনার পক্ষে বাসস্থানে যতটুকু নিরাপত্তা নিশ্চিত করা যায় সেটা একটু কাইন্ডলি ইনশিওর করে যাবেন। আর দ্বিতীয়ত, এই যাত্রাকালীন সময়ে অপরিচিত কারোর নিকট থেকে কোনো কিছু গ্রহণ না, মানে খাবার কোনো কিছু খাবেন না এবং যতটা পারা যায় আসলে রিজার্ভ থেকেই যদি যাত্রাটা শেষ করতে পারেন আপনি নিরাপদে থাকবেন। তো এই দুইটা অনুরোধ আমাদের আপনাদের সাধারণ জনগণের জন্য রইল।
একটা বিষয় হলো যে গার্মেন্টস শ্রমিকরা যারা আছেন তারা ঈদের সময়ে ফিটনেসবিহীন বাসে করে লোকাল বাসগুলোতে করে ভ্রমণ করে, এই বিষয়টি নিয়ে আসলে আপনাদের তদারকি আছে কিনা?
আমাদের আসলে এই জিনিস মানে ফিটনেসবিহীন বাসের জন্য আমাদের ট্রাফিক পুলিশ আলাদাভাবে কাজ করছেন। তদুপরি আমাদের যদি আসলে নজরে আসে তাৎক্ষণিকভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করব।